যেই গরম পড়ছে রে ভাই, এই গরমে যদি এক গ্লাস ঠান্ডা ঠান্ডা বরফওয়ালা শাহী লাচ্ছি হয়ে যায় তাহলে তো কোনো কথাই নাই মামা। হ্যালো এভরিওয়ান, Assalamualaikum, welcome back to my channel Misty Food by Lipi. আশা করছি আমার আজকের এই শাহী লাচ্ছিটা আপনারা যদি বাসায় তৈরি করে খান তাহলে তো কোনো কথাই নাই, বারবার তো রিকোয়েস্ট আসবেই এই লাচ্ছিটা খাওয়ার জন্যে, আর মন প্রাণ শীতল হয়ে যাবে এই হেলদি লাচ্ছিটা খেয়ে। তো পুরো ভিডিওটা আশা করছি দেখবেন, আর ভিডিও ভালো লেগে থাকলে নিচে লাল সাবস্ক্রাইব লেখা বাটনটিতে ক্লিক করতে কিন্তু ভুলবেন না, আর পাশে থাকা বেল বাটনটিতেও ক্লিক করে যাবেন। তো প্রথমে আমি নিয়েছি এখানে 1 লিটার পরিমাণের দুধ। তো এই দুধটাকে আমি এখন জাল করে মোটামুটি ঘন করে নেব। তো এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি 3টা বড় এলাচ। এলাচের মুখটাকে কিন্তু একটু ফাটায় দেবেন, তা না হলে কিন্তু সুন্দর একটা সুঘ্রাণ বের হবে না। তো এর মধ্যে দিচ্ছি 1/3 কাপ পরিমাণের চিনি। তবে আজকে আমি মোটামুটি হালকা গরিব আছি, এজন্য আমি আজকে কনডেন্স মিল্ক ব্যবহার করছি না, চিনিটাই ব্যবহার করছি। তবে আপনারা চাইলে এখানে কনডেন্স মিল্ক ব্যবহার করতে পারেন, এতে খুব ক্রিমি একটা টেক্সচার আসবে আর খেতে দারুণ লাগবে। দিয়ে দিচ্ছি এখানে জাফরান। জাফরানটা কিন্তু বেশ ব্যয়বহুল, তো চাইলে হাতের কাছে থাকলে আপনারা ব্যবহার করতে পারেন, না থাকলে স্কিপ করে যেতে পারেন, কোনো প্রবলেম নেই। তো আমার ঘরে ছিল তাই আমি এখানে দিয়ে দিচ্ছি, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আর বেশ সুন্দর কালার আসবে। তো এটাকে ভালো করে জাল করে নেব। তো আপনারা যদি বেশি পরিমাণে তৈরি করতে চান দুধটা একটু বেশি নিয়ে নেবেন। তো এই পর্যায়ে দুধটাকে আমি ভালো করে জাল করে নেব। ভালো করে সুন্দর করে যত মশলাগুলো আছে সুন্দর মশলাটার ঘ্রাণ বের হলেই আমার চুলার জালটাকে আমি অফ করে দেব। তো এই পর্যায়ে এখন আমি যে এলাচগুলো আছে সেই এলাচগুলোকে তুলে নেব, কারণ এলাচের কাজ শেষ, তুমি এখন চলে যাও বাবা। এই পর্যায়ে এলাচগুলোকে আমি তুলে ফেলছি। তো চুলাটাকে অফ করে দিয়ে এটাকে মোটামুটি রুম টেম্পারেচারে এনে দুধটাকে আমি ডিপ ফ্রিজে রেখে দেবো প্রায় 1 থেকে 1.5 ঘন্টার জন্য। এতে করে খুব সুন্দর ঠান্ডা হবে, আর সেই ঠান্ডা দুধটা দিয়ে যদি আপনারা লাচ্ছিটা তৈরি করেন তাতে করে বেশ সুন্দর একটা রেজাল্ট পাবেন, টেস্ট ভালো আসবে। আর এখন আমি নিয়ে নিচ্ছি আমাদের ফরিদপুরের বাগাট রাজকুমারের বেশ মজাদার ক্রিমি টেক্সচারওয়ালা দই। এই দইটা বেশ মজার হয়, যদি কেউ ফরিদপুর আসেন এই দইটা খেতে কিন্তু মিস করবেন না। তো আমি এখন এখান থেকে প্রায় 2.5 কাপের মতো দই নিয়ে নিচ্ছি। তো দইটাকে আমি ভালো করে ব্লেন্ড করে নেব। যেই দুধটা আমি ফ্রিজে রেখেছিলাম জাল করে নেওয়া, সেই দুধটাকে এখানে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে। এরপর দিয়ে দিচ্ছি এখানে আমি বরফ। তো আমার বরফের কিউবগুলো শেষ হয়ে গিয়েছিল, তো হাঁড়ির মধ্যে কিছুটা বরফ ছিল দেখে ওই বরফটাই আমি এখানে ব্যবহার করছি। এরপর খুব ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা ক্রিমি টেক্সচার এসেছে। এখন আমি আগের যে দুধটা রেখেছিলাম, কিছুটা দুধ আমার অবশিষ্ট ছিল, সেই দুধের মধ্যে আমি এখন এটাকে মিশিয়ে নেব। এরপর সমস্তটা মিশানোর পর এই পর্যায়ে আপনারা বরফ কিউবটা ব্যবহার করতে পারেন। তো আমি গ্লাসের মধ্যে দিয়ে দিচ্ছি, কিছুটা অবশিষ্ট ছিল বরফের কিউব, তো সেই কিউবগুলোকে দিয়ে দিচ্ছি।
উপর থেকে যখন গ্লাসের মধ্যে পড়ছে লাচ্ছিটা, দেখেই যেন প্রাণটা শীতল হয়ে যাচ্ছে। এই গরমে এই রকমের লাচ্ছি পেলে তো আর কোনো কথাই নেই মামা। জাস্ট বানাও আর খাও আর মন প্রাণ শীতল করো, এরকম একটা লাচ্ছি। তো আমার এখানে 5 গ্লাসের মতো এই লাচ্ছি হয়েছে। তো আপনারা যদি চান আরও বেশি তৈরি করতে পারেন, তা না হলে ভাই আমার মতন রোজা থাকতে হবে, কারণ আমার ঘরের মধ্যে সবাই এক গ্লাস করে খেলেও আমার যে স্বামী আছে সে 2 গ্লাস খেয়ে ফেলছে অলরেডি, এজন্য আমার ভাগে কিছুই জোটে নাই। তো বাসায় কিন্তু অবশ্যই বেশি পরিমাণে তৈরি করবেন, এতে করে কিন্তু তা না হলে কিন্তু আমার মতন আপনারও রোজা থাকা লাগবে। তো এর ওপরটাতে বেশ সুন্দর করে আমি একটু পেস্তা বাদাম আর কিশমিশ দিয়ে ডেকোরেশন করে দিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো ফ্রুটস, ড্রাই ফ্রুটসগুলো ব্যবহার করতে পারেন। এরপরে খুব রিল্যাক্সে ঠান্ডা ঠান্ডা ফ্যানের বাতাসে হোক বা এসির বাতাসে বসে হোক, এই লাচ্ছিটা যদি আপনারা পান করেন তাহলে মনে করবেন যে জাস্ট লাইক হ্যাভেন। এটা এতটাই শান্তি আর এতটাই মজার। অবশ্যই বাসায় ট্রাই করবেন এই হেলদি হেলদি ড্রিঙ্কসটাকে। আর পুরো ভিডিও দেখে থাকলে অবশ্যই ধন্যবাদ সবাইকে। সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।